কিছুক্ষণ আমরা বুদ্ধের মুখনিসৃত ধর্ম কথা আলোচনা করব। সকলের সজাগ মনোযোগ আকর্ষণ করছি। তো পুণ্যার্থীগণ, আজকের দিন আপনাদের জন্য আহ, শুভ দিন, শুভ মুহূর্ত, যেহেতু আপনারা সংঘকে আহ্বান করে পরিত্রাণ শ্রবণ করেছেন, কিছুক্ষণ ধ্যান করে নির্বাণ বীজ করেছেন এবং অষ্টপরিষ্কার সমাধান সহ নানাবিধ পুণ্যকর্ম সম্পাদন করতে লাগছেন। এ পুণ্যার্থীগণ, ভগবান বুদ্ধের যে আবির্ভাব আজ থেকে আড়াই হাজার বছর আগে বুদ্ধ যে রাজপরিবারে জন্মগ্রহণ করেছেন, ওনার কোনো অর্থের অভাব ছিল না, কোনো প্রতিপত্তির অভাব ছিল না, কিচ্ছুর অভাব ছিল না। কিন্তু একটা বিষয়ের ওনার অভাব ছিল শীতার্ত অবস্থায়, সেটা হচ্ছে শান্তির অভাব। উনি শান্তি পাচ্ছিলেন না রাজবাড়িতে। সে মনের শান্তির জন্য আহ জঙ্গলে চলে গেছেন। উরুবেলা হরিণের যে বন, সেখানে উনি দীর্ঘ ছয় বছর কঠোর সাধনার পরে শুভ বসে পূর্ণিমা থেকে কি উনি বুদ্ধত্ব জ্ঞান, সম্যক সম্বুদ্ধি জ্ঞান লাভ করে বিমুক্ত হয়েছেন। ওনার অন্তরের লোভ, দ্বেষ, মোহকে ক্ষয় করে মহামানবে পরিণত হয়েছে। তখনই উনি শান্তিটা খুঁজে পেয়েছেন। তো পুণ্যার্থীগণ, বুদ্ধ আড়াই প্রায় পঁয়তাল্লিশ বছর যাবৎ শান্তির বাণী প্রচার করেছেন, যা ত্রিপিটকে লিপিবদ্ধ আছে। এখন সেই বাণীগুলো যদি শুধু ত্রিপিটকে থাকে, ওটা আমাদের উপকার আসবে না, ওটা আমাদের আচরণে আনতে হবে। বুদ্ধের ধর্মটা হচ্ছে কি অনুশীলন প্রধান ধর্ম। পরিয়প্তি, প্রতিপত্তি, প্রতিবেদ। পরিয়প্তি হচ্ছে শিক্ষা করা, পড়া, শ্রুতময় জ্ঞানে দেশনা শুনে পাঠদান করা। প্রতিপত্তি হচ্ছে আচরণ করা, অনুশীলন করা। আর প্রতিবেদ হচ্ছে ফলটা লাভ করা, আচরণ করে সুফলটা লাভ করা যায়। তো পুণ্যার্থীগণ, আপনারা যারা এখানে আছেন, আপনারা আপনাদের সবার আমার কারো রোগ থাকে। বুদ্ধ বলেছেন জীবোচ্চ পারমারব, যত রোগ আছে সবার থেকে বড় রোগ কি? আমরা বলবো যে ক্যান্সার, না এরকম বলবো, কিন্তু বুদ্ধ কি বলেছেন? ক্ষুধা পরম রোগ। ক্ষুধার থেকে বড় রোগ আমরা কি দিই? কারণ ক্ষুধা রোগের কোনো চিকিৎসা আবিষ্কার কিন্তু হয়নি। আপনি সকালে খেয়েছেন, দুপুরে খেতে হচ্ছে, ক্ষুধা আছে, দুপুরে খেতে রাত্রে খেতে হচ্ছে, ক্ষুধাটা লেগেই আছে মানুষের সাথে। এখন একমাত্র ক্ষুধা আছে বলেই মানুষকে এত পরিশ্রম করতে হয়। কিন্তু ক্ষুধা হাত এত পরিশ্রম করতে হতো না। কিন্তু ক্ষুধাটা কি পরম রোগ। এর বাইরে অন্যান্য সর্দি কাশি বিভিন্ন রোগ ব্যাধিটা আছে। এই যে আমাদের শারীরিক মানসিক কষ্ট যন্ত্রণা, এটা সমাধানের জন্য বুদ্ধ আমাদেরকে পথ দেখিয়েছেন। বুদ্ধ বলেছেন যে কি নিজেকে সংযত করে রাখতে। ভগবান বুদ্ধ যে বাণীগুলো বলেছেন, ওখানে একটা দুটো বাণী এখানে আমি বলি। একটা হচ্ছে বুদ্ধ বলছেন দিশু দিশাং ইয়াং তাং কাইরা বেরি বা পানা বেরিনা মিথ্যা পানিহিতাং চিত্তা পাপিও নাং তাতে। বলা হচ্ছে শত্রু আমাদের যে ক্ষতি করতে পারবে না, তার থেকে বেশি অধিক ক্ষতি করতে পারে আমাদের অনিয়ন্ত্রিত চিত্ত, আমাদের পাপগ্রস্ত চিত্ত, মিথ্যাদৃষ্টি চিত্ত আমাদের বেশি ক্ষতি করতে পারে। সেজন্য বুদ্ধ চিত্তকে সংযম করতে বলেছে। বুদ্ধ একটু কথা কথা বলেছেন যে নাতাং মাতা পিতা কাইরা আইয়ে বা পেটে আতাকা সাম্মা পানিহিতাং চিত্তাং সেই আসুনাং তাতো পারে। অর্থাৎ মাতা পিতা জ্ঞাতিগণ আমাদের উপকার করতে পারে বটে, তার থেকে বেশি উপকার করতে পারে আমাদের চিত্ত যদি সেটা সুনিয়ন্ত্রিত হয়, সুন্দর হয়, পবিত্র হয়, সম্যক দৃষ্টি সম্পন্ন হয়, উন্নত হয়। এটাই আমাদের উপকারটা বেশি করতে পারে। আজকে আপনাদের জ্ঞাতি প্রাণেশ কান্তিপুর এখানে নেই, ওনাকে কিন্তু বড় সমাজের সবাই চেনে, যে সামান থেকে শুরু করে দায়িত্ব সবাই চেনে। উনি যে দান ধর্ম করেছেন, সমাজের জন্য কাজ করেছেন, ওনার চিত্তই ওনাকে এগুলো করতে বলেছে, ওনার অন্তরের চেতনাই ওনাকে এগুলো করতে বলেছে। যদি কেউ কিছু না করে, জোর করে কর্ম করা সম্ভব না। এবার আজকে এখানে আপনারা আসছেন, নিচে বসছেন, আপনারা ধ্যানে বসছেন, দান করছেন, এখানে আপনাদের জ্ঞাতিকে আপনারা খবর দিয়েছেন, তারা আসছে। যদি কারো ইচ্ছা না হয় যে আমি আসবো না, আপনি কাউকে টেনে আনতে পারতেন? তাহলে আপনাদেরকে এখানে কে বসিয়েছে? আমাদের শ্রদ্ধা চেতনা। কে কে আপনারা ইনফর্ম করেছেন মানতে আসবে, কিন্তু যিনি আসবেন ওনার থেকে শ্রদ্ধা উৎপন্ন হলেই উনি আসতে পারবেন, নাহলে কিন্তু আসতে পারবেন না। এই যে আজকে আপনারা আমাদের জন্য যে রান্নাবান্নাগুলো করেছেন, ওখানে যে একটা আন্তরিকতা, শ্রদ্ধা যুক্ত হয়ে, তো আমি প্রায় বলি যে অনেকে বলে যে বার্তা আপনারা অল্প করে নিচ্ছেন বা স্বাদ কেন নিচ্ছেন, অনেকে মনে করে যে কি মাছ মাংস অনেক রিচ ফুড, এটা আমরা মাছ মাংস না নিলে অনেকে রাগ করে, মানে একটু অভিমান করে। এখন কথা হচ্ছে আপনি পাট শাক যেটা না নারী শাক বলে যেমন চট্টগ্রাম শাক দিলে একদম সস্তা মনে করে, বলতে আপনি বলতে পারেন যে বান্ধে এত সস্তা, এটা আমার মন পড়ছে না। যেমন আমি যখন রাঙামাটি ছিলাম, এই যে দুই হাজার তিন সাল থেকে ছয় সালের ওইদিকে বনবিহান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার গভীরে আমরা ছিলাম, এক কোটির এক করেছিলাম। তো ওখানে তারা আমাদের জন্য পানি আনতো, ওই গ্রামবাসীরা একজনকে এক লিটার করে পানিও নিয়ে আসতো, আঙ্গুর দিয়ে, তারপরে ওই যে মোসাম্বি আপেল ওগুলো দিয়ে বানিয়ে রান্না করে আনতো। তো তাদেরকে আমরা বলতাম যে দেখো তোমরা তো খুব গরিব, এলাকাটা খুব গরিব ছিল। ওরা ওই সপ্তাহে একবার বৃহস্পতিবার বাজার হয়, কলা ছাড়া বিক্রি করতে লাগবে দুই তিন কিলোমিটার চার কিলোমিটার হেঁটে গিয়ে ওগুলো বিক্রি করার পরে ওরা ওই পাড়াবাসী থেকে টাকা তুলে, টাকা তুলে ওই টাকা দিয়ে কেরোসিন কিনবে পাঁচ লিটার, তারপর ওই যে ফল ফ্রুটগুলো কিনবে, কিনে ওগুলো এনে ওগুলো দিয়ে পানিয়ে বানায় আমাদের খেতে। তো আমরা এটা যখন শুনছি আমাদের খারাপ লাগছে, লাগছে যে কারণ এত কষ্ট করে এত বিক্রি করে এত দামি জিনিস কেন কিনবে তারা। তাদের ওখানে আমরা পিন্ডিসাররা দেখি যে বেল গাছ, ওই যে কন্যাল গাছ, তারপর এরকম মানে পালা গাছ প্রাকৃতিক ওদের ওখানে আছে। তো আমরা ওদেরকে ডাকলাম, উপাস উপাস ডেকে বলছি আপনারা একটা কাজ করেন, আপনারা আমাদেরকে ওই এগুলো দেওয়ার দরকার নাই, এই যে মোসাম্বি আপেল আঙ্গুরে ফানিয়ে দেওয়ার দরকার নাই, আপনারা আমাদেরকে বেলে ফানিয়ে দেয়, কর্নালে ফানিয়ে দেবে, আমাদের ভালো লাগবে। হতে বানতে এগুলো ভালো লাগলে দিতে পারবো না, আমরা এগুলো দেবো যে আদি কেন হতে বানতে একটা বেল এক টাকা, একটা কর্নাল দুই টাকা আমরা বিক্রি করি, তা আপনাদের একটা কর্নাল দিয়ে তিন চার জোড়া পানি হয়ে যাবে, দুই টাকা দিয়ে আপনাদের পাঁচ জন টাকা পানি খাওয়াবো। আমরা কি এত এত গরিব হয়ে গেছি? কিন্তু ওদের ঘরের চাউলও ভালো করে চাউল নাই, ওইদিকে মানে বেড়ায় ফেরা ভাঙা চোরা। তাই আমাদের তাহলে আপনারা এগুলো কেন দান করেন? হয় বা এগুলো এই যে আমরা আলুগুলো কিনি এক কেজি চারশো টাকা, এগুলো কিনে আনলাম। হ্যাঁ, তারপরে যে কম কমলা আপেলগুলো কিনি আমরা তিনশো চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনে আনি, অনেক দাম। আমাদের দামি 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 মানে দামি জিনিস দিতে ভালো লাগে সে আমার কাছে। তখন তাদেরকে বললাম দেখেন ওখানে ফরমালিন আছে, ওগুলো দিলে ফরমালিন খাবো, আপনার গাছেরগুলো কিন্তু ফরমালিন ছাড়া, এগুলো ন্যাচারাল, এগুলো ভালো হয়, আমাদের জন্য উপকার হবে। হয়তো বা আপনার এগুলো ফরমালিন দেখি নাই দিচ্ছে কিনা, আমরা আপনারা বললে হবে না, আমরা এটা দেবো, দরকার হলে এটাও দেবো এটাও দেবো, দুদিকে দেবো। তখন তারা কি করতো, বেলা পানিও বানিয়ে আনতো, ওদিকে আঙ্গুরেরটাও আনবে। এই যে তাইলে দেখেন ওদের দৃষ্টিতে এটা কি বাজার রেটটা কম। আমি বলছি তাদেরকে এটা এক টাকা হতে পারে, কিন্তু আপনার যখন শ্রদ্ধা যোগ হয়েছে তখন এক টাকা আর নাই। এই যে আপনারা আজকে সঙ্গের জন্য যে বাজারটা কালকে বা আগে করেছেন, রান্না বান্না করেছেন, এগুলোকে বাধা মূল্য আছে। কিন্তু আপনি যখন বাজার কিনতে গেছেন, আপনার জন্য কিনতে গেলে এটা দাম কত এক কেজি, মানে বললো যে কি এই মাছটা পাঁচশো টাকা কেজি, এটা আপনার জন্য পাঁচশো টাকা। আপনি যখন ভান্তেকে ফান করছি, ভান্তেদেরকে দেবো বা অতিথিদেরকে দেবো, এইভাবেই চেতনায় কিনতে গেছেন, তখন আপনি কি করতেছেন, ওই বারোটা দেন, ফ্রেশটা দেন, ভান্তের জন্য দেবো। তো ওখানে পাঁচশো টাকা আপনি পে করলেও সাথে আপনার মনের যে শ্রদ্ধা যোগ হয়েছে, আন্তরিকতা ভালোবাসা যোগ হয়েছে, গাঢ়বতা যোগ হয়েছে, ওই মানসিক ব্যাপারটাকে আমরা টাকা দিয়ে কোনো মূল্যায়ন করতে পারবো, ওটা অমূল্য, ওটার মূল্য অনেক বেশি। তো সেজন্য কোনো দান কখনো ছোট হতে পারে না, মনের ব্যাপারটা বাড়াতে হবে। সেজন্য বুদ্ধ বলছেন আমাদের উপকারটা যেমন আমাদের যে বললাম যে প্রাণের ফসল উনি আজকে নেই, ওনার চেতনা দানমুখী ছিল বলেই উনি বিয়াতে গোষ্ঠীর আন্তরিক আন্তরিকভাবে ছিলেন ছিলেন বলে উনি এখনো আপনাদের মধ্যে জীবিত আছে, বান্দাদের মধ্যে জীবিত আছে, ওনার কথা এখনো রচিত হয়, চর্চিত হয়। তাহলে এইভাবে আমাদের চিত্তকে ঠিক করতে পারলে সব ঠিক, চিত্তকে যদি আমরা ঠিক করতে না পারি সব বেঠিক হয়ে যাবে। সেজন্য চিত্ত ঠিক করার জন্য বুদ্ধ কি দিয়েছেন, বুদ্ধ সাতিপাট্টান সূত্রে যে আমরা তিন ঘন্টা লাগে আবৃত্তি করি, এই সাতিপাট্টান সূত্র অনুযায়ী আমরা যে ধ্যান কোর্সগুলো করি, এটা হচ্ছে সাতিপাট্টান সূত্র অনুযায়ী ধ্যান। এখানে প্রথমে নিঃশ্বাস দিয়ে শুরু করতে হবে, তারপর অন্যান্য ধ্যান পদ্ধতিগুলো যায়। আমার ধ্যানটা কেন করো, একটু উদাহরণ দিই। এই দিনের বেলা সূর্যের আলো পড়ছে সারা পৃথিবীতে, কিছু পড়া যাচ্ছে না, সব ঠিক আছে। আপনি একটা ম্যাগনেটিক গ্লাস নেন, যে গ্লাস দিয়ে বড় করে দেখা যায় জিনিসগুলো। আমি ছোটকালে করতাম, এটা বাড়িতে খেলা হতো ওটা, মানে কিছু শুকনা কাগজ নিয়ে ওই গ্লাসটা দিয়ে ধরতাম, অথবা শুকনো পাতা নিয়ে লতাম। কিছুক্ষণ পর দেখবে যে ওখানে একটা পয়েন্টের মধ্যে আলোটা জ্বলতেছে, কিছুক্ষণ পর ওখানে আগুন জমে যায়, ওটা নিয়ে আমি খেলতাম, আনন্দ পেতাম। তখন আমি ভ্রান্ত হওয়ার পর চিন্তা করছি, এই বিষয়টা মিলাচ্ছি, ওখানে তখন তো ওগুলি ছিল না, আমি খেলা ছেড়ে খেলেছি, যে আমাদের চিত্তটা বিক্ষিপ্ত হয়ে চারিদিকে আছে, হোক কিনা। যখন আমি একটা বিষয়ে মনটাকে স্থির করবো, নাকের নিচে নিঃশ্বাস প্রশ্বাসে বা আমার বিজ্ঞানের মধ্যে যখন আমি যখন যেটা করি সেখানে মনটা রাখা, তখন মনটা কি হচ্ছে, শক্তিশালী হয়ে যাচ্ছে, পাওয়ারফুল হয়ে যাচ্ছে। তো পাওয়ারফুল মন দিয়ে আপনি অনেক কিছু সমাধান করতে পারেন।
এটা হচ্ছে মনের শক্তি। যেমন সূর্যের আলোকে এক জায়গায় করতে শক্তি হয়, যেমন এখন কার এই যে সোলার সৌর বিদ্যুৎ প্যানেলগুলো বসা দিছে, আলো পড়তেছে, ওরা এমনভাবে ওখানে সিস্টেম করছে আলোটাকে ওরা ধরে এক জায়গায় এনে ওখান থেকে পাওয়ার তৈরি করতেছে। ওই পাওয়ারটা আমরা বাতি পাচ্ছি। তদ্রূপ আমাদের মনকে যদি আমরা স্থির করতে পারি, এক জায়গায় আনতে পারি, তাহলে এই মনে গতিশক্তি পাবে, সেটা দিয়ে ধ্যান করে অনেক কিছু ভালো হওয়া যায়। যেমন একটা ধর্ম বই আছে ধাম্মা থেরাপি, এটা বার্মাতে বার্মি ভাষায় ছিল, এটা ইংরেজি হয়েছে, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেছেন আমার একজন জ্ঞাতি বানতে। উনি বর্তমানে মোট আছেন আপাতত কয়েকদিন, কয়েকদিনের পর শ্রীলঙ্কা চলে যাবে উনি। উনি ওখানে আমার মেডিটেশন করবেন, ধ্যান করবেন। এখন বিষয় হয়ে গেছে ওনার ওই ধ্যান আর মেডিটেশন নিয়ে ওগুলো নিয়ে আঁকা আঁকি। ওই যে ধাম্মা থেরাপি বইয়ের মধ্যে বার্মার যে ঘটনা, অনেক ঘটনা সবগুলো মানে কি ধ্যান কোর্স করে রোগমুক্ত হয়েছে না তোলা। ওগুলো বারবার ব্যাপার, আমি তো আমাকে ওগুলো দেখিনি বা পড়ছি না, কিন্তু আমার যেটা নিজের অভিজ্ঞতা, আমরা যে বিদেশ ভাবনা করাই ওখানে প্রায় ধ্যানই বলে, আমি অনেক জায়গায় বিদেশ হয়েছি যে আমাদের জ্ঞাতি বৌদ্ধ সম্পর্ক আমাদের গ্রামের, আমি বলছি আমার থেকে পাঁচশো সাত বছর থেকে মাইগ্রেনের সমস্যা ছিল, অনেক ওষুধ খেয়েছে, কোনো রকমের রাত দিন বাড়তেছে। আপনার এখন একটা কোর্স করলে কিছু কমছে, দ্বিতীয়ত আটটা কোর্স করে গিয়ে এখন দেখছি সেটা সম্পূর্ণ উদা হয়ে গেছে। এখন ইদানিং আমার কয়েক বছরের মধ্যে আরেকটু আমি এটা স্বস্তি পেলাম, শান্তি পেলাম যে আমার জ্ঞাতি অন্ততপক্ষে ওই ধ্যানটা করে ওনার পেইনটা হয়ে গেছে। একজন উপাসিকা সহকারী প্রধান শিক্ষিকা উনি হাই স্কুলে, ওনার আইবিএস রোগ আছে, অর্থাৎ আমাশয় যেটা বিকার, এটা খুব খারাপ রোগ, মানে খুব পেট মোচড় দিয়ে পায়খানা খুব খারাপ লাগে। উনি খুব এটা নিয়ে বিরক্ত হয়ে গেছেন জীবনে। তো উনি বাসকে এসে ধ্যান করছে, ধ্যান করে ওনার ওই ওনার মনোযোগটা স্থির করে ওনার যখন পেট কামানি শুরু হচ্ছে ধ্যান কোর্সের মধ্যে, ওখানে এটা করে একটা নিয়ে ওই ধ্যানটা করার পর উনি এক সপ্তাহ সাত দিন ধ্যান করে চলে গেছেন। চলে যাওয়ার পর উনি ঢাকা থেকে ওনার কিছু জ্ঞাতি পাঠালেন আমার কাছে, বলতেছে যে কি ওরাও তো বলতেছে বান্তের কাছে এটা ধ্যান করায়। আমি আপনাদেরকে কে পাঠিয়েছে, তো কেন পাঠিয়েছে? আমি বানতে উনি বলছেন উনি খুব উপকার পেয়েছে, উপকার পেয়েছে। তো ওনাকে কল দিলাম, বলে বানতে আমি আপনার ওখান থেকে আসছি এক বছর হয়ে গেছে, ধ্যান করে আসছি, এক বছরের মধ্যে আমার আইবিএস সমস্যা একদিন আমি পাই নাই। কোর্স যেদিন গেছি ওই দিন আগের দিন আমার সমস্যাটা ছিল, কিন্তু ওই কোর্সটা করার পর মাঝখানে বন্ধ হয়ে গেছে, এটা আর আমার থেকে আর লাগেনি। এটা হচ্ছে ধ্যানের একটা ফল, ওই মনের শক্তির ফল। সেজন্য বুদ্ধ আমাদেরকে আশীর্বাদ হিসেবে ধর্ম ধর্ম দিয়ে গেছেন, সাথে সূত্র দিয়ে গেছেন, বিদেশি মহা দিয়ে গেছেন। আমরা অ্যাপ্লাই করতে পারলে আমাকে লাভ হবে। আমরা যদি এটা মনকে সমাহিত করতে পারি, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য লাভ আছে, যারা এখন তারা এখন পড়ে অনেক পড়তে হয়, কিন্তু ধ্যান করে বললে অল্প সময় এটা ক্যাপচার করা যায়। আপনি এক ঘন্টা যেটা পরে মাথায় ঢুকাবেন ওটা আপনি আধা ঘন্টায় ঢুকাতে পারবেন যদি মন স্থির হয়। যেমন এখন সবাই ক্লান্ত, কোচিং করে এসে ক্লান্ত হয়ে যায়, পথ হতে ক্লান্ত হয়ে যায়, ক্লান্তির উপর ক্লান্তি নিয়ে পড়ে, তারপরে এত কষ্ট করতে হয় এটা বলার মতো। আবার কিছুদিন পর সব ভুলে যায়, কয়েকদিন দিলে না দিলে সব ভুলে যায়, উল্টা পুল্টা হয়ে যায়, মিক্স হয়ে যায়। তো এটার সমাধান হচ্ছে কি ধ্যান করা। এটা ধ্যান কোর্স করে শিখে এসে ওই পড়তে বসার আগে দুই মিনিট তিন মিনিট বসতে হবে, বেশি কম বসতে হবে না। পাঁচ মিনিট ধ্যান করে পড়তে বসেন, আধা ঘন্টা পড়ার পর আবার পায়ে নামাইলে অসুবিধা হয়, এইভাবে তেরো বছর পারে। ওই বসা অবস্থায় এক মিনিটের জন্য চোখ বন্ধ করে বইটা বন্ধ করে নাকের নিচে বন্ধ এক মিনিট ধ্যান করেন, আবার চোখ খুলে আবার পড়েন, আধা ঘন্টা পর আবার এক মিনিট ধ্যানে যান। বিরতি মাঝখানে মাঝখানে গ্যাপ, রিফ্রেশ হয়ে যায়, মাইন্ড রিফ্রেশ হয়, ব্রেন রিফ্রেশ হয়। এই যে বর্তমানে মোবাইল হ্যাং হয়ে গেলে আমরা কি করি, রেস্টার্ট দিয়ে আবার ক্রিয়া করি। তদ্রূপ আমাদের ব্রেন যখন হ্যাঁ হ্যাং হয়ে যায়, আমাদের একটা রিফ্রেশ করতে হবে। ওই ধ্যানটা হচ্ছে মানসিক বিশ্রাম। আপনারা শারীরিক পরিশ্রান্ত হয়ে গেলে রাত্রে ঘুমান, দুপুরে একটু বিশ্রাম করেন, কিন্তু মনের বিশ্রাম কি আছে? মনের বিশ্রাম ঘুমের মধ্যে সময় দেখতেছে, কল্পনা করতেছে, নানা কিছু নিয়ে থাকতে হয় আপনার। তো সেজন্য বিশ্রামের প্রয়োজন আছে। তা আমরা একতরফা বিশ্রাম করতে গিয়ে আমাদের ব্রেনেও আঘাত হচ্ছে, আমাদের শরীর আঘাত হচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, নানা স্ট্রোক হয়ে যাচ্ছে, খাট রাখে নানা রকম রোগ বেড়ে যাচ্ছে। সেজন্য সুন্দরভাবে জীবন ধারণ করার পর্যন্ত বিদেশন। বিদেশনটা কিন্তু বাইরের কোনো বিষয় না। তবে এটা প্রশিক্ষণ নিতে গেলে আপনাকে এক সপ্তাহের জন্য যেতে হবে বা ন্যূনতম তিন দিনের জন্য যেতে হবে। তা আমরা যেটা করি, আগে প্রথম দশ দিন করতাম, দেখছি সবাই বুড়ো বুড়ি আন। এখন বুড়ো বুড়িরা করে, এটা অ্যাপ্লাই করার সুযোগ নাই, সময় তো নাই, মরা আছে দুই কয়েকদিন পর। এখন আমি চিন্তা করছি ইয়াংদেরকে এটা শিখিয়ে হবে। তখন আমি সাত দিনের জন্য করলাম, দেখি সাত দিনেও অনেকে সময় পাই না। তখন চিন্তা করছি বন্ধের সময় করতে হবে। তা আমরা তখন এই যে ঈদের দুই বন্ধ দুইটা কোর্স করি সাত দিনের। আবার অনেকে বলছে আমরা তো বড়ুয়া, আমরা তো ছুটি অত পাই না, মুসলিমের ছুটি দিতে পাই তিন দিন পাচ্ছি ছুটি, মাত্র চার দিন পাচ্ছি, ঠিক আছে তিন দিন করেন। তা আমরা এখন তিন দিন পর্যন্ত অ্যালাউ করি, যারা চাকরিজীবী পেশাজীবী কর্ম তাদের জন্য তিন দিন হলে করেন। বেসিক বিষয়টা শিখা আছে, অ্যাপ্লাই করেন শিখা। আপনি আপনি জব করতেছেন, আপনি একটা অফিসের বড় অফিসার, অনেক আপনার চাপ যাচ্ছে, আপনি যদি মানসিক স্বস্তি না পান, রেস্ট না পান, আপনি ভালো কাজ করতে পারবেন, আপনি ভালো আউটপুট দেখাতে পারেন। সেজন্য এটা প্রয়োজন আছে এই ধ্যানটা। এবং আমার আপনাদের যখন বেশি চাপ পড়ে যায়, চিন্তা চাপ, তখন আমাদের কি হয়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। বেশি টেনশন করতে গেলে মানুষ কি স্ট্রোক করে ফেলে। আপনার বেশি টেনশন হচ্ছে, তখন আপনি কিছুক্ষণ ধ্যান করে ফেললেন, তাহলে কি হবে, আপনার চাপটা কমে রাখুন, আপনি বেঁচে গেলেন। সেজন্য এটা একটা বড় মহা ঔষধ বুদ্ধ আমাদের জন্য দিয়ে গেছেন, যেটা চিকিৎসা বিজ্ঞান ওষুধ ও রোগ হওয়ার পরে ট্রিটমেন্ট করে দেয়। বিদেশনটা হচ্ছে কি, রোগ না আসার জন্য আপনাকে ভালো মানে প্রতিরোধ করে ফেলবে যে, হ্যাঁ, এটা প্রতিকার নয়, এটা আসতে দেবে না, এটা হচ্ছে বিদেশ। আর যেটা এসে গেছে ওটাও কি ও প্রতিকার ভালো করবে, কিন্তু মেডিকেল সায়েন্স হচ্ছে আপনার আপনি আক্রান্ত হলে তারপর আপনাকে ট্রেনিং পড়াবে, এই করাবে, সে করাবে, কিন্তু বিদেশনটা আগে ভাগে আপনাকে এটা। সেই জন্য আমাদের জন্য এটা খুব দরকার। বুদ্ধ ভিক্ষু সংঘ বলেছেন যে হে ভিক্ষুগণ, ভিক্ষু বলতে এখানে শুধু দুই হাজার সাতাশি দ্বারা ভিক্ষু না, ভিক্ষু বলতে বুদ্ধ অনেক ক্ষেত্রে বুঝিয়েছেন যারা দুঃখ মুক্তিকামী, যারা সাধনা করে দুঃখ মুক্তি চায় তারাই ভিক্ষু। অর্থাৎ এটাকে পালিতে বলা হয় সংসার বার্তা দুঃখে না বায়খানা ভিক্ষু। সংসারের দুঃখকে ভয় করে যারা জাগের দুঃখ থেকে মুক্ত হতে চায় তারাই ভিক্ষু। সেই বুদ্ধ বলে, হে ভিক্ষুগণ, তোমরা পৈতৃক সীমানার বাইরে যাবে না, পৈতৃক সম্পত্তির বাইরে যেতে মানা করছেন। যেমন আপনাদের এটা ফ্ল্যাটটা নিয়ে এসে বলে আপনি এখানে থাকতে পারতেছেন, অন্য জনের ফ্ল্যাটে যান, আপনাকে গালি মন্দ করবে তারাকে। তাহলে আমাদের জন্য পৈতৃক সম্পদ দিতে কি রেখে গেছেন বুদ্ধ বলছেন, পৈতৃক সম্পদ হচ্ছে, পৈতৃক এরিয়া হচ্ছে কি সাতটারও সাতি পাট্টা, অর্থাৎ সাতি পাঠান মানে কায়ানুপাসনা, আমাদের দেহকে আমরা ধ্যানের মাধ্যমে উপলব্ধি করবো, আমরা অবজার্ভ করবো। যে বেলানুপাসনা, আমাদের ফিলিংসগুলোকে, অনুভূতিগুলোকে আমরা অবজার্ভ করব, আমাদের চিত্তকে, মাইন্ডকে আমরা অবজার্ভ করব, আমাদের শরীরে মনের মধ্যে যে বিষয়গুলো আস্তে আস্তে যাচ্ছে ওগুলোকে আমরা অবজার্ভ করে, ওটাকে বলা হয় ধাম্মানুপাসনা। এই চারটা এই সারিপাট্টানের ভাবনা, এটা Buddhist ভাবনা বলা হয় এটাকে। এটা যখন করব আমরা কোথায় আছি? বুদ্ধের প্রদত্ত জায়গার মধ্যে আছি। তো ওখানে থাকলে বিপদ হয় না, ওখান থেকে বাইরে হলে বিপদ হয়। মনে করেন বর্তমানে আমরা দেখছি প্রায় সময় মানুষ সিঁড়ি দিয়ে পড়ে, এখন হাড়টা ভেঙে করতেছে, ওয়াশরুমে পড়ে অ্যাক্সিডেন্ট করতেছে, ইদানিং টাইলস পেয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে, আবার অ্যাক্সিডেন্টও বেড়ে গেছে। কি জন্য? মনোযোগ নাই, কাটার সময় অখেয়াল, এদিকে মোবাইলে কথা বলতেছে, এদিকে হাঁটতে পা তুলতে পড়ে গেছে। তাহলে বুদ্ধ কি বলেছেন? ধ্যানের মূল সারাংশ হচ্ছে কি জানেন? যখন যেটা করবেন জেনে জেনে করতে হবে, খেয়াল করে করতে হবে, ওইটাই হচ্ছে ধ্যান। এখানে আপনি কল্পনা করেন, কল্পনা মিথ্যা কল্পনা জানেন না, আপনি বাস্তবতা নিয়ে থাকেন, ওটা হচ্ছে যে হাঁটার সময় জেনে জেনে হাঁটতে হবে, খাওয়ার সময় ওইদিকে খেয়াল তোলগুলো রাখতে হবে, কাজ করার সময় ওইদিকে ফুল ফোকাস দিয়ে কাজ করতে হবে। এভাবেই অতএব ধ্যানটা করতে হবে। তবে এখানে আমি তো ইগো দুইটা আছে, ওটা বাইরে গিয়ে যেটা আমাদের মেইন পাঁচটা এলিমেন্ট দিয়ে আমরা গঠিত, এটা রূপ, বেদনা, সমস্যা, বিজ্ঞান বলে, নামরূপ বলে, ওই সেন্সে আপনাকে ধ্যানটা করতে হবে। আমরা ধ্যান কোর্সের মধ্যে ওটাই শিখাই যে আপনি এই সেন্সটা আনেন এবং এভাবে আপনি ধ্যানটা করেন। সেটা আপনি যদি সিঁড়ি দিয়ে খেয়াল করে নামেন, কখন আপনাকে পা পিছিয়ে পড়ার সম্ভাবনা নাই। আপনি ফুটপাত দিয়ে হাঁটতেছেন, খেয়াল করে হাঁটতেছেন, আপনার ম্যান হলে পড়ার সম্ভাবনা নাই, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই। এখন এদিন অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে? এই যে অফ খেয়াল করে করে আপনারা রান্না করেন, আপনার কিচেন রুমে কাজ করতেছেন, কোনো মানুষ হয়ে গেছেন, আপনি কাজ করছেন কি লেডিস ফিঙ্গার টমেটো টেরস, অন্য মাছ হয়ে গেছেন, কেটে কিন্তু নিজের ফিঙ্গারটা কেটে গেছে, হয় নাকি? এরকম হয়ে যায়। হ্যাঁ, অন্য মানুষ হলেই বিপদ ঘটে যান। তাহলে বুদ্ধ কি বলেছেন? সবসময় মনোযোগ দিয়ে কাজ কর, এটাই ধ্যান। তো ধ্যানটা হচ্ছে কি জীবনের একটা অঙ্গ, এটা বাইরে কিছু না। ওই প্রশিক্ষণ করার জন্য তিন দিনের দুদিন সাত দিনের যেতে হয়, ওইটা শিখে এসে আপনি সব করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, চাকরি করতে পারবেন, কৃষিকাজ করতে পারবেন, রান্না করতে পারবেন, সব করা যাবে। কিন্তু ওই ধ্যানটা হলো কাজটা। তবে এখানে স্লো মোশনে করতে হয় না, আপনার স্বাভাবিক গতিতে আপনি পাপ করতে পারেন, ওই শুধু জ্ঞানটা বেঁধে করতে হবে। এই পদ্ধতিটা শিখা আমাদের খুব জরুরি, এসে আমাদেরকে শান্তি প্রদান করে। আমি নিজেও ধ্যান করার পর অনেক ভালো আছে। আগে আমার নিজ জীবনে প্রচুর স্যারের সমস্যা ছিল, খুব খারাপ অবস্থা। কিন্তু আমি যখন রাঙামাটি ছিলাম, ফার্স্ট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আমরা দেখছি বাইরে, আমাদের গাছতলায় থাকতে হয়েছে সময়ে, প্রচুর কুয়াশা, এত কিছুর পরে পরেও এই আর্মির জীবনে আমি অতিষ্ঠ হই। ওই ধ্যানটা, বিতাঙ্গটা, এই মানে ওই জীবনটা আমাদেরকে রক্ষা করেছে। এই জন্য বুদ্ধ আমাদেরকে মেডিসিন দিয়ে গেছে। আমরা কোনো তাবিজ ধারণ করি না। আমার তাবিজ হচ্ছে কি বুদ্ধের এই মানে কি সারিবারটা না, ধ্যানটাই তাবিজ, শিল্পী না, এটা তাবিজ, এর বাইরে কোনো তাবিজ লাগে, এটা হচ্ছে রক্ষা কবচ। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু আমাদের জ্ঞাতি, আপনার বৌদ্ধ সম্প্রদায়, আমরা বড় সম্প্রদায়, আমাদের ঐতিহ্য আমাদের পরে সবাই জ্ঞাতি, ইহ জীবনের কথা বুঝতে বুঝতে শুনতে সবাই ঘুরে দাঁড়িয়ে জ্ঞাতি হয়ে যাবে। তাহলে এই যে জ্ঞাতি হিসেবে আপনাদের মধ্যে বক্তব্য থাকবে, জীবন কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো স্থানে জীবন প্রতি নিভে যেতে পারে, অথবা অ্যাক্সিডেন্টে কোনো একটা ঘটনা আমাদের জীবনকে স্তব্ধ করে দিতে পারে, ছন্দমতন ঘটাতে পারে। বারবার তো দেখেনি ভূমিকম্প হয়ে গেছে, এখানে মৃদু মৃদু হচ্ছে, একটা তো বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে আমরা অলরেডি হাসছি। সুতরাং ধ্যানটা শিখে নিতে পারলে কোনো বিপদে পড়লে আপনি দৌড়ে বলে ধ্যানটা করতে পারবেন। মৃত্যুবরণ করলে অন্ততপক্ষে ধ্যান নিয়ে মৃত্যুবরণ করলে আপনার মানব জীবন অথবা সুগতি আপনার অবশ্যই অবশ্যম্ভাবী এবং সেটা আপনাকে সাপোর্ট দেবে। আর ইহ জীবনে আপনি মৃত্যুর আগ পর্যন্ত একটা ভালো মাইন্ডে থাকতে পারবেন। ধ্যানটা হচ্ছে রিয়েক্ট না করার একটা পদ্ধতি। আপনি খারাপ জায়গায় গেছেন, রিয়েক্ট করতেছেন না, লোভের সময় লোভ আসতেছে না, এটা হচ্ছে ধ্যানটা। এটা আপনারা শিখবেন, এটাই আমাদের আসীন মানে কি মূল মানে কি সম্পদ। এবং আমাকে মানুষ বলে আশীর্বাদ করেন, আমি মনে করি যে প্রতি প্রকৃত আশীর্বাদ হচ্ছে এটা, এটা হচ্ছে প্রকৃত আশীর্বাদ। এবং যে পাঠান, এটাও কি এই বিদেশের মধ্যে আছে। পাঠান যেটা আমাদের পার্থ কাপানোর জন্য টাকা দিয়েছে, সেটা আপনার সামনে প্রিন্টে যাচ্ছে। এবং ও নিজে আমাকে শেয়ার করেছে যে আমি পাঠান আবৃত্তি করে অনেক আমার বিপদ আপদ থেকে আমি রক্ষা পেয়েছি। এবং একটা ধর্মের দিকে একটা মনোযোগ আরও বেড়ে যায়। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা পাঁচাম পাট্টা সব কম অন্ততপক্ষে ওই চব্বিশ প্রকার নামগুলা মুখস্থ করে ফেলে। এগুলা ঘুমা ঘুমানোর আগে তিনবার বলে ঘুমাবেন, রাস্তায় ঘুমে যাওয়ার সময় ওটা বলবেন, যে কোনো খারাপ চিকিৎসা বলবেন, বুদ্ধ সঙ্গের নামটা বলে ওটা বলে দেবেন। এটা একটা ভালো কাজ দেয়, যেহেতু পাঠানটা ওই দেয়ালের মধ্যেই আছে, বিদেশের মধ্যে। এই সময় সংগীতের কারণে আমরা এটা বলছি না। তবে আমরা আগে ভোরে এসে প্যান খেতাম, এখন আসলে দেশে পড়তেই পারেন আপনারা জানেন বাঁশখালীতে কয়েকবার ভোরে অ্যাটাক হয়েছে, মানে ওই গাছের গুড়ি ফেলে গায়ে আটকিয়ে তারা চিন্তা করতেছে এখন, মানে বড়। সেজন্য আমরা চিন্তা করছি এখন সূর্য ওঠার পরে গাড়ি করে সব বের করে বের হবে, এরাই বের হবে না। তো সেজন্য আমরা ওই সকালে স্নাক খেয়েই মানে একটু ইয়া করে বের হয়েছি। যাই হোক, এখন আমরা শুনে বসে আবার আমরা দেশে বসে ফেলে ঠিক না হয় এভাবে চলবে, পরে বসে ঠিক করে তখন দেখা যাবে। আগে কিন্তু আমরা রাতে দুইটা বাজেও বের হইতে কোনো সমস্যা হয় নাই, এখন চারটা বাজে বের হলেও অ্যাটাক হচ্ছে। এই হচ্ছে অবস্থা। এসে একটা মৈত্রী ভাবনা করতে হবে আমাদের, সর্বোচ্চ সতর্কতা রাখতে হবে, এভাবে থাকবেন তাহলে আপনাদের জয়মঙ্গল হবে। আমি সঙ্গের পক্ষ থেকে আশীর্বাদ করছি প্রয়াত প্রাণেশ বড়ুয়া, প্রদীপ বড়ুয়া সহ যারা কারাবরণ তাদেরকে, এবং পার্থ সহ আপনারা যারা এখানে আছেন, যারা এখানে আপনাদের কাছে আমেরিকাতে আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদেরও স্ব স্ব অবস্থানে আয় উন্নতি হোক, সে বৃদ্ধি হোক। আর আপনাদের যাতে ধর্মজ্ঞান ধর্মচক্ষু উৎপন্ন হয়, হিতের মধ্যে দুঃখ হিত জ্ঞান উৎপন্ন হয়ে দুঃখের কাল তৃষ্ণা ক্ষয় হয়, দুঃখের নিরোধ নির্বাণ সাক্ষাৎ হয় এবং দুঃখ নিরোধের উপায় মার্গ অনুশীলিত হয়, এই আশীর্বাদ জ্ঞাপন করে অনাগত জীবন শান্তিময় সুখময় নিরাপদ নির্বিঘ্ন এই প্রত্যাশা প্রদান করে আমার দেশ এটা সম্পর্ক করলাম।